আপনার জামাই বউ এমন ঝগড়া হয়, সাহস দেন যে তুমি পারবা, তুমি সব কিছু হইব, সব কিছু ঠিক হয়ে যাইব। আমরা বিদেশ আছি, আমরা কইতে পারবো না, মরে গেলে কেউ পানি দেয় না, নাই মা হ্যাঁ ভাই কেউ নাই, আপন কেউ নাই। মরে গেলে কি একটা গ্লাস পানি দেয় না, যে একটা গ্লাস পানি দিয়ে মানুষটা বাঁচায় না। প্রবাসীর মা বাপ কাছের মানুষ না, জীবনও না। একটা কথা কই আপনাদের, এই যে প্রবাসী যারা বউ বইতে আছেন, আমি জানি আপনারা অনেক ধৈর্য ধরেন, হ্যাঁ, নিজের স্বামীর লিগে অনেক ধৈর্য ধরেন, কিন্তু আপনার স্বামীর বিষয়টা একটু হলে খেয়াল করেন, কষ্ট করে হলে একটু খেয়াল করেন, ঠিক আছে? হ্যাঁ, সারাটা দিন কাজ করে, সারাটা দিন কাজ করে, আর প্যারা দিয়েন না। কোনো সামান্য ঝগড়া হইতেই পারে, ঝগড়া হলে যন্ত্র মিটাই দিয়েন, সমস্যা নেই। স্বামী স্ত্রীর মধ্যে সামান্য ঝগড়া হয়, যন্ত্রণা এটা ক্লোজ করে দেন। হয়তো আপনার অন্যায় আছে, নাহলে আপনার জামাইয়ের অন্যায় আছে, বলেছে সমস্যা নাই, মিটাই দিয়েন, কোনো সমস্যা নাই। কিন্তু এটার যদি বড় কিছু করেন, হ্যাঁ কাজ করে বাইরে, বিদেশ কাজ করে, হ্যাঁ নাই মা, হ্যাঁ না ভাই, কেউ নাই, আপন কেউ নাই। মরে গেলে কি একটা গ্লাস পানি দেয় না, যে একটা গ্লাস পানি দিয়ে মানুষটা বাঁচায় না। আমরা বিদেশ আসি, আমরা কইতে পারবো, আমরা বিদেশ আসি, আমরা কইতে পারবো, আমরা মরে গেলে কেউ পানি দেয় না। আমি একদিন মরুভূমিতে বেহুশ হয়ে বেরো হয়েছি, কেন তা আমার কামের থেকে বার করে নাই যে তুই একটু বস জিরা, এইটাও কয় নাই, তাও আবার আমাকে বাঙালি। তাই আপনার একটু রিকোয়েস্ট করবো, আপনার জামাই টেনশন দিয়েন না, টেনশন দিয়েন না, এরা সাহস দেন, এরা সাহস দেন যে তুমি পারবা, তুমি সব কিছু হইব, সব কিছু ঠিক হয়ে যাইব। আপনার জামাই বউ এমন ঝগড়া হয় স্বাভাবিক, নগদ সব কিছু শেষ করে দিয়েন, এটা নিয়ে করেন না। আজকে দেখেন, আজকে দেন এ ফুলাই দেন যে বললো ঝগড়া লাগছে, টেনশনে ছিল, এটা স্বাভাবিক। একজন যদি তার সবচেয়ে কাছের মানুষ কার, তার মা বাপ জীবনে কাছের মানুষ না। একটা প্রবাসীর মা বাপ কাছের মানুষ না, জীবনও না। মা বাপের টাকা না দিতে পারলে মা বাপ চিনে না। আমি কই তার মা বাবা চিনে না, তার বউ হলো কাছের মানুষ, ওই বউরে হ্যাঁ আপন মনে করে, কারণ বউর কাছে সব কষ্টের কথা কই তারে। এই বউটা যখন তার ইয়া টেনশন দেয় না, তার মাথা কাজ করে না, তখন সে আন্তাজি উর্ফে কী করে না করে নিজেও জানে না। আমি কই তার এই যে ফোলাটা যে বাইক চালাইতেছে, তখন তার বউর টেনশন, হয়তো বউ এমন কথা কইছে যেটা মনে করে যে আমি সারাটা দিন কষ্ট করি, কার লাগি কষ্ট করি, তা আমার বউ লয়ে কষ্ট করি, আজকে আমার বউ এই কথা কইছে কি এই টেনশন টেনশন, হ্যাঁ আজকে এই অবস্থা করছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কী হয়েছে হন আপনি তো বিধবা হয়ে গেছেন কেন? সামান্য একটু ঝগড়া লাগে কে লাগে আমার টেনশন দিয়েন না, দিয়েন না। এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না, কেউ নাই তার, কেউ নাই, কেউ সাহায্য করে না। হ্যাঁ মরে গেলে কেউ সাহায্য করতো না, মরে গেলে কেউ সাহায্য করতো না। আপনাদের ফায় ধরে কই, জীবনে আমার টেনশন দিয়েন না, দিয়েন না, দিয়েন না। আমি আর কী কম আমি নিজেও জানি না।